আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা সবাই জানি যে সব দেশের টাকার মান ভিন্ন ভিন্ন আর সবসময় টাকা রেট পরিবর্তন হয়, মানে কোনো কোনো সময় টাকা রেট অনেকটা বেড়ে যায়, আবার কোনো কোনো সময় টাকা রেট অনেকটা কমে যায়। বন্ধুরা, আপনারা জানেন সৌদি, দুবাই, ওমান, কাতার সহ পৃথিবীর বিভিন্ন দেশে আজকে টাকা রেট কত রয়েছে জেনে না থাকলে চলুন জেনে নিই আজকে দিনে পৃথিবীর বিভিন্ন দেশের টাকা রেট কত রয়েছে। বন্ধুরা, আজকে আগস্ট মাসের চোদ্দ তারিখ, আসুন দেখে নিই এক নজরে আজকে দিনে পৃথিবীর বিভিন্ন দেশের টাকা রেট কত। বন্ধুরা, আমেরিকা এক ইউএস ডলার মূল্য রয়েছে আজকে একশো সতেরো টাকা সাতষট্টি পয়সা। এরপর আছে কানাডা। বন্ধুরা, কানাডা এক ডলারের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় পঁচাশি টাকা ছেষট্টি পয়সা। এরপর আছে বন্ধুরা ইউরোপ। বন্ধুরা, আজকে ইউরোপে এক ইউরোর মূল্য রয়েছে একশো আঠাশ টাকা উননব্বই পয়সা। তারপর আছে ব্রিটিশ। বন্ধুরা, ব্রিটিশ এক পাউন্ডের মূল্য রয়েছে আজকে একশো পঞ্চান্ন টাকা সাতাত্তর পয়সা একশো। এরপর আছে নিউজিল্যান্ড। বন্ধুরা, নিউজিল্যান্ড এক ডলারের মূল্য একাত্তর টাকা ছাব্বিশ পয়সা। তারপর আছে বন্ধুরা অস্ট্রেলিয়া। বন্ধুরা, অস্ট্রেলিয়া এক ডলারের মূল্য রয়েছে আজকে সাতাত্তর টাকা চুয়াত্তর পয়সা। তারপর আছে বন্ধুরা দুবাই। বন্ধুরা, দুবাই এক দিরহামের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় বত্রিশ টাকা দুই পয়সা। এরপর আছে বন্ধুরা আজারবাইজান। আজারবাইজানে এক মানতের মূল্য উনসত্তর টাকা চোদ্দ পয়সা। তারপর আছে বন্ধুরা বাহরাইন। বন্ধুরা, বাহরাইন এক দিনের মূল্য রয়েছে আছে তিনশো বারো টাকা ছিয়াত্তর পয়সা। এরপর আছে ব্রুনেই। বন্ধুরা, ব্রুনেই এক ডলারের মূল্য রয়েছে আজকে উননব্বই টাকা ছয় পয়সা। এরপর আছে বন্ধুরা ব্রাজিল। বন্ধুরা, আজকে ব্রাজিলে এক রিয়েলের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা পেয়ে যাবেন আজকে একুশ টাকা একচল্লিশ পয়সা। তারপর আছে বন্ধুরা চায়না। বন্ধুরা, আজকে চায়না এক ইউয়ানের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় ষোলো টাকা তেতাল্লিশ পয়সা। তারপর আছে সুইজারল্যান্ড। বন্ধুরা, সুইজারল্যান্ডে এক ফ্রেন্সের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে একশো পঁয়ত্রিশ টাকা উনআশি পয়সা। এরপরে রয়েছে বন্ধুরা ইন্ডিয়া। বন্ধুরা, আজকে ইন্ডিয়া এক রুপির মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় এক টাকা চল্লিশ পয়সা। তারপর আছে বন্ধুরা হংকং। বন্ধুরা, হংকংয়ে এক ডলারের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন পনেরো টাকা নয় পয়সা। এরপর আছে বন্ধুরা জর্ডান। বন্ধুরা, জর্ডানে একদিনের মূল্য রয়েছে আজকে একশো পঁয়ষট্টি টাকা আটাত্তর পয়সা। তারপর আছে জাপান। জাপানে এক ইয়েনের মূল্য রয়েছে আজকে আশি পয়সা। এরপর আছে দক্ষিণ কোরিয়া। বন্ধুরা, দক্ষিণ কোরিয়া এক ওনের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন পয়েন্ট শূন্য আট পাঁচ পয়সা। এরপর আছে বন্ধুরা কুয়েত। কুয়েতে একদিনের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন তিনশো চুরাশি টাকা বিশ পয়সা। এরপরে রয়েছে বন্ধুরা মালদ্বীপ। বন্ধুরা, মালদ্বীপে এক রুপিয়ার মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকা সাত টাকা তেষট্টি পয়সা। এরপর আছে মালয়েশিয়া। বন্ধুরা, মালয়েশিয়া এক রিঙ্গিতের মূল্য রয়েছে আজকে ছাব্বিশ টাকায় একচল্লিশ পয়সা। এরপরও রয়েছে বন্ধুরা ওমান, ওমানে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে তিনশো পাঁচ টাকা আটাত্তর পয়সা। তারপরে আছে বন্ধুরা সৌদি আরব, সৌদি আরব এক রিয়ালের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় একত্রিশ টাকা ছত্রিশ পয়সা। তারপর আছে বন্ধুরা সিঙ্গাপুর, সিঙ্গাপুরে এক ডলারের মূল্য রয়েছে আজকে উননব্বই টাকা ছয় পয়সা। তারপরে রয়েছে বন্ধুরা কাতার, বন্ধুরা কাতারে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে বত্রিশ টাকা তিরিশ পয়সা। এরপর আছে বন্ধুরা পোল্যান্ড, পোল্যান্ডে এক জলটির মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় তিরিশ টাকা দুই পয়সা। এরপর আছে বন্ধুরা রোমানিয়া, রোমানিয়া এক লিওয়ের মূল্য রয়েছে আজকে পঁচিশ টাকা উননব্বই পয়সা। এরপর আছে বন্ধুরা রাশিয়া, রাশিয়া এক রুবলের মূল্য রয়েছে আজকে এক টাকা উনত্রিশ পয়সা। তারপর আছে বন্ধুরা থাইল্যান্ড, বন্ধুরা থাইল্যান্ডে এক বাতের মূল্য রয়েছে আজকে তিন টাকা ছত্রিশ পয়সা। এরপর আছে সাউথ আফ্রিকা, বন্ধুরা সাউথ আফ্রিকায় এক রান্ডের মূল্য রয়েছে আজকে বাংলাদেশ টাকায় পেয়ে যাবেন আজকে ছয় টাকা আটচল্লিশ পয়সা। বন্ধুরা এই ছিল আজকে দিনে পৃথিবীর বিভিন্ন দেশে টাকার সম্পর্কে সর্বশেষ আপডেট।